সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য শেষ মুহূর্তে নিয়ে আসলাম কিছু গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন। এক নং প্রশ্ন অনেক ইম্পর্ট্যান্ট, ভার্চুয়াল রিয়েলিটি কি? ভার্চুয়াল রিয়েলিটি হলো হার্ডওয়্যার ও সফটওয়্যারের মাধ্যমে তৈরিকৃত এমন এক ধরনের কৃত্রিম পরিবেশ যা ব্যবহারকারীদের কাছে বাস্তব পরিবেশের মনে হয়। অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সকলে মনে রাখবে। দ্বিতীয় নম্বর প্রশ্ন, বায়োমেট্রিক কি? তো বায়োমেট্রিক এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই মনোযোগ সহকারে পড়ে যাবে। তৃতীয় নম্বর প্রশ্ন হলো রোবট কি? বন্ধুরা, রোবট হলো কম্পিউটার প্রোগ্রাম বা ইলেকট্রনিক সার্কিট কর্তৃক নিয়ন্ত্রিত এক ধরনের স্বয়ংক্রিয় বা আধা স্বয়ংক্রিয় যন্ত্র বা যন্ত্র মানব। এটা অনেক ইম্পর্টেন্ট। হ্যাকিং কি? প্রথম অধ্যায়ের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বন্ধুরা অবশ্যই মনোযোগ সহকারে পড়ে যাবে এবং দেখে যাবে, যেটা আসলে অবশ্যই দিতে পারবে। এবং এখান থেকে আশা করি কমপক্ষে 3টি প্রশ্ন আসবে তোমাদের, 10টি থেকে 2টি বা 3টি প্রশ্ন তোমাদের অবশ্যই আসবে, নৈবিত্তিক বা জ্ঞানমূলক যেখান থেকেই আসুক। তো বন্ধুরা, বায়োইনফরমেটিক কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সুন্দরভাবে দেখে যাও এবং পড়ে যাও, যেটা তোমাদের প্রয়োজন হতে পারে পরীক্ষায়। 7 নম্বর একটি প্রশ্ন, ন্যানো টেকনোলজি কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটাও তোমরা অবশ্যই সুন্দরভাবে দেখবে এবং মনোযোগ সহকারে দেখবে, যাতে পরীক্ষায় আসলে দিতে পারো। টেলিমেডিসিন কি? টেলিমেডিসিন বলতে তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে দূরবর্তী রোগীদেরকে বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা সেবা দেওয়াকে বোঝানো হয়। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে প্রশ্নগুলো দেখবে, উত্তরগুলো দেখবে, যাতে আসার সঙ্গে সঙ্গে উত্তরগুলো লিখতে পারো। বন্ধুরা, লাস্ট প্রশ্ন, কাইরো সার্জারি কি? এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। বন্ধুরা, অবশ্যই শিক্ষা সম্পর্কিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এইচএসসির যে কোনো আপডেট নিউজ পেতে আমাদের